Kalo office kwmai phano thangsi to chini elakani.
Na, na, system to aphaiya bole.
Sir, chwng bo soikha. 9 mas hoi tongnani abo kom ya. Bo mai kwrwi. Hello. ম্যাডামের সঙ্গে একটু কথা বল।
ঠিক আছে। Ani kok khai, nini je abo pot je ang phaimani, o bo jaga pe.
Chwng thangano, abo jail habwi chai tongya no. Tai kis kwrwi khe rang bo maya. Norok chwngno chopna khe chobwi tongmani.
Na, na, na.
To sini.
Sabano, tabukno, nwng hai, nwng hai nagre nwng ma thanai, bo hai nagre bo ma thanai, kok hai diba?
Manthai chwng.
Acha, ang to, sir, sorry.
Bogo se mai kwrwi tei phla phla sari sa, abo
rang maya khe no to rang phano kam khai. Taka lagi আপনারা ঠিক আছে, বুঝতেছি কি। কিন্তু এটা তো অফিসের ব্যাপার তো বুঝেননি। এখন আপনারা ফট করে করলে, ফট করে দেখালো।
ও আচ্ছা, আমি যা শুনছি তা হইলো ওই তাদের নাকি চাকরি ওই সোমবার থেকে, মানডে থেকে মানে release from their duties, because minister has approved file return back and new process will be done. Accordingly, they have been released from their duty as they are the security personnel of contractual basis engaged. So accordingly, they are released from the duties as per the official record.
Sir, এমনভাবে যদি 9 মাস ধরে যদি বেতন না পায়, তারা তো সংসার আছে, আপনি কি বলতে চাই স্যার এটা নিয়ে?
তো I think their pending bill may be paid because they are the very poor family persons and serving duties in this office. So it should be paid their pending bills.
Sir, আপনারা ডাইরেক্টরকে আপনারা কি ফোন করে বলেছেন কি?
No, director sir directly do not say anything to me. So far I know.
Sir, আপনার পোস্ট বা আপনি
I am research officer of this institute, Tribal Research Institute.
আপনার নাম, স্যার?
আমার নাম, my name is Biswajit Das.
লেজিটিমেট রাইট তাদের, মানে বিল অনেক দিন ধরে পেন্ডিং আছে। তো বিলটা দেওয়ার লিগা অ্যাপ্রুভালটা, যে যথাযথ অ্যাপ্রুভালটা আমার হায়ার অথরিটির কাছ থেকে এখনো পাওয়া হয়েছে না। বিভিন্ন ইস্যুতে মাঝখানে ওই সিকিউরিটি গার্ডের যে ফিনান্সের কনকারেন্স, ফিনান্সের কনকারেন্সটাও শেষ হয়ে গেছিল। তো তাদের যে এজেন্সি, যে এজেন্সি রিক্রুট করছে, উনি সুমোটো ওনাদের কয়েকদিন চালাইছে, 2-3 মাস বোধহয়, তারপরে উনি আর চালাইতে পারতাছেন না। উনি নিজেও চেষ্টা করছেন, মানে যত তাড়াতাড়ি সম্ভব ব্যাপারটা মিনিমাইজ করা যায়, কিন্তু আপাতত হইতেছে না। আর এবং ইনস্ট্রাকশন আছে হায়ার অথরিটি যে further tender process করার লেগে। তো ওই টেন্ডার প্রসেসটা মানে অ্যাকচুয়ালি ওনারা আমাদের সিকিউরিটি গার্ড, ওনা এএস সিকিউরিটির মাধ্যমে ওনারা রিক্রুট হয়েছিলেন। তো লাস্ট কিছু মাস ধরে ওনাদের অ্যাপ্রুভাল, এটার তো টেন্ডার করে ওরা রিক্রুট হয়েছিল, ওই অ্যাপ্রুভালটা শেষ হয়ে গেছিল গা। তো approval, fresh approval দিতে গিয়া দেখা গেছে আবার যে ফিনান্সের কনকারেন্স ওইটা শেষ হয়ে গেছে গা। তো ওইটা প্রসেস হয়ে আসার সাপেক্ষেই আমাদের হায়ার অথরিটির ইনস্ট্রাকশন ছিল যে নতুন টেন্ডার করতে হইব। তো এই new tender process হইতে একটু টাইম নিছে। তো নিউ টেন্ডার প্রসেসটা এখন অনগোয়িং আছে। তো পুরনো যে এজেন্সি, তাদের যে অ্যাপ্রুভালটা ছিল, এটা শেষ হয়ে যাওয়াতে আমরা ওনাদের পেমেন্টটা করতে পারতাছি না। হায়ার অথরিটির থেকে যখন অ্যাপ্রুভাল আইব, আমাদের কাছে টাকা আছে, only approval issue, অ্যাপ্রুভালটা আইলে আমরা টাকাটা রিলিজ করতে পারি। তো এই অ্যাপ্রুভালটা এখনো আমরা পাইছি না হায়ার অথরিটির থেকে, পাইলে আমরা টাকাটা রিলিজ করে দিতে পারবো।
এত যদি বড় অফিস, যদি কিনে সিকিউরিটি যদি না থাকে, যদি চুরি টুরি হতে দায়িত্ব কে হবে, ম্যাডাম?
দেখেন, এটা দায় কে হইব? এজেন্সি যখন তুইলা নিছে, এজেন্সির আমরা বিল দিতে পারছি না, এজেন্সি আমাদের ইনফর্ম করছে অফিসিয়ালি, আমরাও এটা প্রসেস করছি, এটা step by step উপরের দিকে যাইতাছে, তো অথরিটি চিন্তা করব।
ওনারা কি বলছে ম্যাডাম?
ওনারা বলছেন ওনাদের বিলটা আমরা ইমিডিয়েট না দিতে পারলে ওনারা গেট খুলবেন না, এটাই ওনাদের বক্তব্য। ওনাদের
আপনারা যা প্রসেস করছে, এটা কয় মাস ধরে প্রসেস করতেছে? তারা তো 6 মাসের বেতন পায় না, 9 মাস এমন।
না, না, 9 মাস না, ওনারা 3 মাসের বেতন অলরেডি পাইছে, 5-6 মাস।
5 মাসের মনে হচ্ছে না।
5 মাস, মানে এই মাসটা কমপ্লিট জাস্ট হইলো তো জানুয়ারিটা ইনক্লুডিং 5 মাস।
এখন তো অফিস বন্ধ, আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন?
আমরা এখন লোকাল পিএসে যাব, পিএস ছাড়া তো মানে তালা ভাঙার রাইট কারোর থাকতো না, তো আমরা পিএসে যোগাযোগ করবো আর কি। তারপরে দেখা কি
এখানে কয়জন স্টাফ আছে এই অফিসে?
কি?
স্টাফ কতজন আছে?
Office staff.
Office staff.
আমরা 17, 18, 19, 20, 21 জনের মতো।
অফিসটা কয়টা থেকে শুরু হয়?
অফিস তো অফিস টাইম 10টা টু 5:30।
10টা। তো এখানে তো 18 জন হচ্ছে না, এখন এত লেট কেন অফিসে?
না, না, সবাই এখানেই পোস্টেড না। আমাদের মানে মিউজিয়াম, লাইব্রেরি আছে, ওইখানেও স্টাফ পোস্টেড আছে আর কি। স্টাফ ছুটিতে আছে, অসুস্থ ছুটিতে আছে, এই সর্বশাখা মানে ডাইরেক্টর টু একদম এমটিএস মিলাইয়া এতজন আর কি।
আপনার নাম আর আপনি?
আমার নাম রুমা পাল, আমি ডেপুটি ডাইরেক্টর।
Sai tongbla. Chiri khogwino. Miya dang.
কিছু আশা রাখি আমরাই তো।
Rogi tu khlaiya.
Hingke tako duty yakar hoka rang maya ka twi bo,
bo sanani, san san sanani.
Hingke chini tei kuno bai chwng office.
Omo sapta kaisa ni
Are bhai, nwng hai chinta phapai ke bai hajaro.
Are sir, abo amni kisa buji gra di. Nwng o kok no buji na gra di je ang tai kaisa sano, chwng office ni asuk bai asuk bai bo chwng minister na thangkha. Bikas minister na ro. Thangmani pore bo saka, thik ase, nwng norok thangni, nwng agency rohordi, agency bai chwng kok salai. Agency no rohorkha chwng, agency kunu surak ma muliya. Phaikha, phaiwi saka, norok yakha sidi, hingke tabuk norok rang manani norok bepar khaidi. Agency saka. Hingke director saka chwng tin dopha asuk kha.
Acha. Sabo. Acha, ang nwng tabuk phai di, ang kok sa.
Oron salai di, sir.
Are bai no, obo ani kok khna di.
Oron sadi, oron salai.
Tini bising surang yang khe borok oro ekdom onirdisto kal office kwmai khan thangsi to. Chini elakani.
Na, na, system ta phai ya bole.
Sir, chwng bo soikha. 9 mas hoi tongnani abo kom ya. Bo mai kwrwi. Hello. ম্যাডামের সঙ্গে একটু কথা বল।
Thik ase. Ani kok khai, nini je abo pot je ang je phaimani. O bo jaga pe.
Chwng thangnani abo jail habwi chai tongya no. Tai kis kwrwi khe rang bo maya. Norok chwngno chopna khe chobwi tongmani.
Na, na,
To sini.
Sabano, tabukno, nwng hai nagre nwng ma thanai, bo hai nagre bo ma thanai, kok hai diba?
Manthai chwng.
Kwrwi borok.
Bogo se mai kwrwi tei phla phla sari sa, abo no
আমি একজন তো রান হইলো কাম করে। টাকা লেগে আমরা ঠিক আছে, বুঝতেছি ঠিকই। কিন্তু এটা তো অফিসের ব্যাপার তো বুঝেননি। এখন আপনারা ফট করে করলে, ফট করে দেখলো।
ও আচ্ছা, আমি যা শুনছি তা হইলো ওই তাদের নাকি চাকরি ওই সোমবার থেকে, মানডে থেকে মানে release from their duties, because minister has approved file return back and new process will be done. Accordingly, they have been released from their duty as they are the security personnel of contractual basis engaged. So accordingly, they are released from the duties as per the official record.
Sir, এমনভাবে যদি 9 মাস ধরে যদি বেতন না পায়, তাহলে তারা তো সংসার আছে, আপনি কি বলতে চাই স্যার এটা নিয়ে?
So I think their pending bill may be paid because they are the very poor family persons and serving duties in this office. So it should be paid their pending bills.
Sir, আপনারা ডাইরেক্টরকে আপনারা কি ফোন করে বলেছেন কি?
No, director sir directly do not say anything to me. So far I know.
Sir, আপনার পোস্ট বা আপনি কি?
I am research officer of this institute, Tribal Research Institute.
আপনার নাম স্যার?
আমার নাম, my name is Biswajit Das.
Legitimate right তাদের, মানে বিল অনেক দিন ধরে পেন্ডিং আছে। তো বিলটা দেওয়ার লিগা অ্যাপ্রুভালটা যে, যথাযথ অ্যাপ্রুভালটা আমার হায়ার অথরিটির কাছ থেকে এখনো পাওয়া হয়েছে না বিভিন্ন ইস্যুতে। মাঝখানে ওই সিকিউরিটি গার্ডের যে ফিনান্সের কনকারেন্স, ফিনান্সের কনকারেন্সটাও শেষ হয়ে গেছিল। তো তাদের যে এজেন্সি, যে এজেন্সি রিক্রুট করছে, উনি ওনার সুমোটো ওনাদের কয়েকদিন চালাইছে, 2-3 মাস বোধ হয়, তারপরে উনি আর চালাইতে পারতাছেন না। উনি নিজেও চেষ্টা করছেন, মানে যত তাড়াতাড়ি সম্ভব ব্যাপারটা মিনিমাইজ করা যায়, কিন্তু আপাতত হইতেছে না। আর এবং ইনস্ট্রাকশন আছে হায়ার অথরিটি যে further tender process করার লেগে। তো ওই টেন্ডার প্রসেসটা মানে অ্যাকচুয়ালি ওনারা আমাদের সিকিউরিটি গার্ড, ওনা এএস সিকিউরিটির মাধ্যমে ওনারা রিক্রুট হয়েছিলেন। তো লাস্ট কিছু মাস ধরে ওনাদের অ্যাপ্রুভাল, এটার তো টেন্ডার করে ওরা রিক্রুট হয়েছিল, ওই অ্যাপ্রুভালটা শেষ হয়ে গেছিল গা। তো অ্যাপ্রুভাল, ফ্রেশ অ্যাপ্রুভাল দিতে গিয়া দেখা গেছে আবার যে ফিনান্সের কনকারেন্স ওইটা শেষ হয়ে গেছে গা। তো ওইটা প্রসেস হয়ে আসার